হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিউয়ার্স, এখন শীতকাল, আর এই শীতকালে দক্ষিণ বাংলার যারা আছেন তারা অবশ্যই এই খাবারটা চিনে থাকবেন। বন্ধুরা, বর্ষাকালে আমাদের গ্রামের তালগাছগুলোতে অনেক তাল হয়, আর সেই তাল কিছুদিনের মধ্যেই পেকে যায়। তারপরে সেই তালগুলো গাছ থেকে আপনা আপনি পড়ে যায়। পাকার পরে আমার মা এবং বাবা এই তালগুলো সংরক্ষণ করেছেন। সংরক্ষণের পরে ওই তালগুলো তিন থেকে চার মাস ভুর করে রেখে দিলে তাল থেকে এক প্রকার গজ বের হয়। আমাদের গ্রামের ভাষায় সাধারণত আমরা গজ বলি। গজ যখন হয় তখন ওই তালের আটিগুলো কেটে এরকমের ভিতর থেকে সেই গজটা বের করতে হয়। বন্ধুরা, আপনারা দেখতেছেন ওই বাটিটার ভিতরে সেই গজগুলো কেটে আমার ভাবি, আমার ভাতিজি এবং আমার ওয়াইফ রাখতেছে। বন্ধুরা, এই তালের গজগুলো সংরক্ষণ করা হয়ে গেছে। এখন তালের গজগুলো সুন্দর করে কলের পানি দিয়ে সুন্দর করে ধুয়ে, যেন কোনো প্রকার ময়লা না থাকে। ময়লা খেলে পরে কিন্তু পেটে সমস্যা হতে পারে। ধোয়ার পরে এই গজগুলো এখন দেখবেন যে আকর্ষণীয় জিনিসটা কিভাবে তৈরি করা হয়। বন্ধুরা, মূলত গজগুলো ধোয়া হলে এভাবে চুলার উপরে একটা পাতিল রেখে দিয়ে সেটার উপরে ঢেলে দিতে হবে। কোনো প্রকার তৈল বা পানি কোনো কিছু দেওয়া হয়নি। গজগুলো ধোয়ার পরে যে পানিটা আছে ওই পানিটা আপনা আপনি চলে যাবে যখন গজগুলো আপনি পাতিলের মধ্যে রাখবেন। বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমরা মাংস যেভাবে কষাই ওই একইভাবে কষিয়ে নিতে হবে, তবে এটা কষিয়ে নিতে হবে তেল ছাড়া। এখন দুই লিটার মতো গরুর দুধ নিয়ে ওই গরুর দুধটাকে এই গজের ভিতরে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে আধা ঘন্টার মতো এটাকে কষিয়ে নিয়ে তারপর যে সময় এটা উতলিয়ে আসবে তখন আগুনটাকে একটু কমিয়ে দিতে হবে। বন্ধুরা, চুলার উপরে আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পরে পরিমাণ মতো চিনি, কিশমিশ, এলাচি এবং দারচিনি দিতে হবে। বন্ধুরা, পরিমাণ মতো একটু আদা দিলে স্বাদটা কিন্তু একটু বেরিয়ে যাবে। পুরো এক ঘন্টা চুলায় রাখার পরে সুন্দর একটি তালের গছের মোরব্বা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আর এই মোরব্বাটা যে এত সুন্দর হয়েছে আপনারা খেলে পরে মনে রাখতে পারবেন। বন্ধুরা, আমাদের গ্রামে হামেশাই এগুলো তৈরি হয়ে থাকে, বিশেষ করে শীতকালে।